বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে দুরুদ পড়ার ফজিলত নিয়ে আলোচনা করব ও বিভিন্ন দুরুদ বলবো। হাদিসে এসেছে, যে ব্যক্তি সবসময় দুরুদ পাঠ করে তার উপর আল্লাহ তাআলার রহমত ও বরকত নাজিল হয়। বেশি বেশি দুরুদ পাঠ করলে মন শান্ত হয় এবং বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। যখন কেউ দুরুদ পড়ে তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে। দুরুদ পাঠকারীরা কিয়ামতের দিন রাসূলুল্লাহ এর সাফায়াত পাওয়ার যোগ্য হন। কোনো ব্যক্তি যদি গুনাহ মাপ চাওয়ার উদ্দেশ্যে দুরুদ পাঠ করে তাহলে মহান আল্লাহ তাআলা অনেক ছোটখাটো গুনাহ মাফ করে দেন। বিভিন্ন দোয়া পাঠ করার আগে ও পরে দুরুদ শরীফ পাঠ করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দুরুদ ইব্রাহিম আমরা সবাই জানি। এই দুরুদ শরীফ নামাজে আমরা পড়ে থাকি। দুরুদ ইব্রাহিম যে কোনো দোয়া পড়ার আগে ও পরে পড়লে দোয়া কবুল হয়। দুরুদ ইব্রাহিম সবচেয়ে উত্তম ও পূর্ণ দুরুদ। সালাতের শেষ বৈঠকে দুরুদ ইব্রাহিম পড়া ওয়াজিব। যে ব্যক্তি বেশি বেশি দুরুদ পড়বে, বিশেষ করে দুরুদ ইব্রাহিম, কিয়ামতের দিন নবী এর সুপারিশ পাওয়ার যোগ্য হবে। প্রতিবার দুরুদ পাঠ করলে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয় ও আল্লাহ তাআলা দশ গুণ মর্যাদা বাড়িয়ে দেন। এবার আসুন কিছু ছোট ছোট দুরুদ আমরা জেনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বি আদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বি আদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফাইন। এই দুরুদ প্রতিদিন ফজর ও আসরের নামাজের পর পড়তে হয়। যত পড়া যায় ততই ভালো। আরেকটি দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরুদটি শুক্রবার আসরের নামাজের পর আশি বার অথবা চল্লিশ বার পড়তে হয়। তাহলে মহান আল্লাহ তাআলার রহমতে আশি বছর সগীরাহ গুনাহ মাফ হয়ে যায়। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা বেশি বেশি এই দুরুদগুলো পাঠ করি। আমি এই দুরুদ নিজেও পড়ি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।